ওপেনিং সেরেমনিতে আমাদের মাঝে রয়েছেন রয়েছেন কার্যকরী কমিটির সদস্য তথা স্পোর্টস কমিটিরও সদস্য সন্তোষ।
অলোক ঘোষ মহাশয় আমাদের স্পোর্টস কমিটির চেয়ারম্যান এবং আমরা রন্টি অভিষেক দে। অ্যাকচুয়ালি আমরা আমরা সম্পর্কের উন্নতির জন্য খেলাটার উপরে জোর দিচ্ছি, সেটাতে রন্টি এবং অলোক দা অক্লান্ত এবং সঙ্গে সুপ্রভাত দেওয়া আছেন।
নিবেদন চাইনিজ চেকার টুর্নামেন্ট সদস্য সাংবাদিকদের মধ্যে চাইনিজ চেকার। নমস্কার, আমরা শুরু করতে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের ক্লাবের জয়েন্ট সেক্রেটারি কৌশল নাই তো, এটা তো মানে ইয়ে শূন্য ঘড়ির মতো আর কি।
এক গাদা সামগ্রী লইলাম, আইনা একটা রাস্তায় ছেড়ে দিলাম। হাঁটতে পারে না, মন্ত্রী কইলো বন্ধ করে দিয়া দিল।
না, না,
এটা তো রকম লাগে না। দেখা টেখা রাত্রেবেলা গাড়িতে এনে রাত্রেবেলায় আইসি, আইয়া গাড়িতে আইনা পৌঁছাইছি। ক্লাবের পক্ষ থেকে আমরা যে খেলাধুলাটা শুরু করেছি, এটা কি দেখো কি খেলা বলে, চাইনিজ চেকার। আগে আমাদের লুডো হয়েছে, তার আগে ফুটবল হয়েছে, খুব সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশেই হয়েছে। আমরা আশা করব আজকের খেলাটাও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। তবে আমি বলবো যারা অংশগ্রহণ করবেন আরও বেশি সংখ্যক অংশগ্রহণ করলে সেটা ভালো ছিল, কারণ প্রেস প্রেস ক্লাবের উদ্যোগ থাকবে বেশি সংখ্যক আমাদের সদস্য সদস্যদের অংশগ্রহণ করানোর জন্যে, কারণ খেলাধুলার মধ্য দিয়ে আমরা একটা সুস্থ পরিবেশ চাই, সেই পরিবেশটা আমরা বজায় রাখতে চাই। আমাদের কমিটির যে সভাপতি চেয়ারপারসন, উনি সব সময় এই কথাটাই বলে থাকেন, প্রেস ক্লাবের উদ্যোগকে স্বাগত জানান। আমিও আজকে সবাইকে এইটাই বলবো, আগামী দিনের যে খেলা হবে সেই খেলাগুলিতে যাতে আরও বেশি সংখ্যক মানে সদস্য সদস্য অংশগ্রহণ করে, তাহলে প্রেস ক্লাবেরও ভালো লাগবে, আমাদের সদস্য সদস্যরা সুযোগ পাবে। নিজেদের কাজ তো প্রত্যেকেরই আছে, সবাই প্রত্যেকের অফিসে কাজে ব্যস্ত, কিন্তু এর মধ্য থেকেও একটু সময় ইয়ে করে ম্যানেজ করে যদি আমরা খেলাধুলা অংশগ্রহণ করি তাহলে সব দিকেই মঙ্গল হবে, ভালো হবে, পরিবেশ ভালো হবে মনে করি। এই বলে সবাই।
তুলে ধরেছে।
আমি শুধু এটাকেই বলবো যে আগরতলা প্রেস ক্লাবের যে চিন্তাভাবনা খেলাধুলা নিয়ে, সেই চিন্তাভাবনাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা স্পোর্টস সাব কমিটি কাজ করে চলছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা প্রীতি ফুটবল ম্যাচ এবং লুডো কম্পিটিশন আমরা সম্পন্ন করেছি। আজকে আমরা চাইনিজ চেকার এই পর্ব অনুষ্ঠিত হবে। পরবর্তী সময়ে আমরা আমাদের সাংবাদিক ভাই বোনদের মধ্যে দাবা এবং আন্তজেলা ফুটবল কম্পিটিশন অনুষ্ঠিত হবে। আমি আশা করি এই স্পোর্টস সাব কমিটির উদ্যোগে আগরতলা প্রেস ক্লাব যে সুযোগ আমার সাংবাদিক ভাই বোনদের সামনে তুলে ধরেছে খেলাধুলার বিষয়টি নিয়ে, আমি আশা করব আপনারা সবাই আরও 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 বেশি করে অংশ নেবেন এবং এই প্রেস ক্লাবের যে উদ্যোগকে আরও বেশি সফলমণ্ডিত করে তুলবেন। সবাই ভালো থাকবেন। একটা।
আনুষ্ঠানিক ওপেনিং সেরেমনিতে আমাদের মাঝে রয়েছেন রয়েছেন কার্যকরী কমিটির সদস্য তথা স্পোর্টস কমিটিরও সদস্য সন্তোষ
অলোক ঘোষ মহাশয় আমাদের স্পোর্টস কমিটির চেয়ারম্যান এবং আমরা রন্টি অভিষেক দে। অ্যাকচুয়ালি আমরা আমরা সম্পর্কের উন্নতির জন্য খেলাটার উপরে জোর দিচ্ছি, সেটাতে রন্টি এবং অলোকদা অক্লান্ত এবং সঙ্গে সুপ্রভাত দেওয়া আছেন।
নিবেদন চাইনিজ চেকার টুর্নামেন্ট সদস্য সাংবাদিকদের মধ্যে চাইনিজ চেকার। নমস্কার, আমরা শুরু করতে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের ক্লাবের জয়েন্ট সেক্রেটারি কৌশল নাই তো, এটা তো মানে ইয়ে সুন্দর মতো আর কি।
এক গাদা সামগ্রী লইলাম, আইনা এক গাদা রাস্তায় ছেড়ে দিলাম। হাঁটতে পারে যা মন্ত্রী কইলো I am বন্ধ করে দিয়া দিল।